তো এই যে হালুম সোনা চলে আসছে। আরে আল্লাহ, বাঁশটাই ভেঙে গেছে। এই পানি পানি সোনা, পানি মা, পানির মধ্যে শুই না, পানির মধ্যে শুই না পাখি, থাক। দড়ি টানানো বাঁশটাই ভেঙে গেছে, কি আর করা যাবে। থাক থাক, তুমি ওতে হাত দিও না, ওতে হাত দিও না মা। ওঠো, এ পাশে আসো, ও পাশে যাই, চলো ওই পাশে যাই। ওঠো ওঠো শিগগিরই। ও না, ও করে না, ও করতে হয় না, ও করতে হয় না, চলো। উফ, দুষ্টু পাখিটা, আমার একটা দুষ্টু পাখিটা এটা। কালকে তো আমার অনেক টেনশন হচ্ছিল ওর শরীর অসুস্থ দেখে, পেটও মনে হয় একটু ফুলছিল কিনা। পরে রাত্রে আমি ওরে খাবারই দিই নাই। যে আজকে ভেটের কাছে ফোন দেবো যে আপনার ওষুধ নিয়ে ই নিয়ে আমার কোনো কাজ হচ্ছে না, ইঞ্জেকশন দিলাম ই দিলাম, কোনো কিসে কাজ হচ্ছে না, তাহলে টেনশন হয় কি না মানুষের। আর সবাই অবশ্যই আমার সোনারে মাশাল্লাহ বলবেন, ওর আসলে অনেক বেশি নজর লাগে, ঠিক আছে? এই নজর লাগার কারণে ওর হচ্ছে অসুস্থ হয়ে যায়। যখনই ওর সুন্দর সুন্দর ভিডিও হয় তারপর পরই ও অসুস্থ হয়। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। ও লেবু পাতা মা, ছি, ও খাওয়া যায় না, ও লেবু পাতা খাওয়া যায় পাগল। আসো আসো, ওই পাশে চলো। এই পাখি।